সবাইকে স্বাগতম আমার drawing চ্যানেলে। আমরা আজকে দেখব কিভাবে যোগ চিহ্ন বা প্লাস চিহ্ন দিয়ে মাছ আঁকা যায় এবং সহজে মাছ আঁকার চেষ্টা করব। দেখুন, যোগ চিহ্ন দিয়ে দিলাম। এরপর আমরা মাছের শেপটা রাউন্ড আকারে, মাছের বডির শেপ থাকে সেরকম এঁকে নেওয়ার পর একটা লাস্টে একটা রেখা দিব, যেটা দিয়ে আমরা মাছের লেজ অঙ্কন করব। এভাবে সব রেখা একসঙ্গে মিলিত হওয়ার পর এখন আমরা মাছের লেজটা ভি শেপ দিয়ে করে নিব। দেখুন, আমরা ভি শেপ দিয়ে দিয়েছি। ভি শেপ দিয়ে দেওয়ার পর এখন লেজটা আমরা এরকম করে সুন্দর ভাঁজ আকৃতির করে লেজটা অঙ্কন করে নিব। অঙ্কন করে নেওয়া, যেহেতু মাছের লেজটাও একটু রাউন্ড শেপের থাকে, রাউন্ড শেপটাও আমরা দিয়ে নিব। দেন এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা মাছের যে পাখনাটা থাকে, পাখনাটা এইরকম করে দুই সাইডে ঠিক মিডিল বরাবর থেকে পাখনাটা এরকম করে আমরা drawing করে নিব। drawing আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে মাছের পাখনার। এখন যেটা আমাদের করতে হবে যে মিডিলে যে অপ্রয়োজনীয় রেখাগুলো আছে, এই রেখাগুলো আমরা ইরেজার দিয়ে সুন্দর করে মুছে ফেললাম। মুছে ফেলার পর এবার মাছের মাথা আঁকার জন্য আমরা ইউ আকৃতির একটি রেখা দিলাম এবং তার ঠিক পিছন থেকে আরও একটি রেখা দিয়ে আমরা মাছের মাথাটা অঙ্কন করে নিলাম। তার পাশে আমরা আরও একটি সুন্দর পাখনা এঁকে নিলাম। এবার মাছের চোখ আঁকার পালা, চোখ এঁকে নিয়েছি সুন্দর করে। এবার মাছের পাখনা আঁকার জন্য যে ছোট ছোট কিছু রেখা ইউজ করতে হয় সেই রেখাগুলো এঁকে নিব এবং আমরা চেষ্টা করব জেনারেলি মাছটা স্কেচ করার জন্য, আপনাদের সুবিধার জন্য, আপনাদের বাসার যে বেবি আছে তার সুবিধার জন্য, তার শেখার জন্য আমরা মাছটা কিন্তু সুন্দর করে স্কেচ করে নিব। প্রথমে আমরা পাখনার গায়ে যে রেখাগুলো থাকে সে রেখাগুলো সুন্দর করে অঙ্কন করলাম, লেজের রেখাগুলো সুন্দর করে অঙ্কন করছি। দেখুন কিভাবে করতে হবে। এবং আমরা কিন্তু এরকম সফটলি পেন্সিল ধরে ড্রয়িংগুলো করব, অনেক হার্ডলি করব না, কারণ আমাদের এরপর স্কেচ করতে হবে। স্কেচ মানেই যে শুধুমাত্র সব জায়গায় আমরা কালো করে রাখছি সেটা কিন্তু এরকম না। স্কেচ মানে হচ্ছে আলো এবং ছায়া দিয়ে সুন্দর করে এটিকে বুঝিয়ে দেওয়া। দেখুন, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা পেন্সিলটা নিচ্ছি, একটু বাঁকা করে ধরে নিয়ে পেন্সিলটাকে এভাবে আমরা স্কেচ করছি। দেখুন, খুব জোর বা অনেক শরীরের বল প্রয়োগ করে কিন্তু পেন্সিলটা ধরা যাবে না। এরকম হালকা করে পেন্সিল ধরে উপর থেকে আমরা একটু ডার্ক করে দিচ্ছি। দেখুন, হ্যাঁ, এরপর লেজের ঠিক নিচের অংশটা যেটা দিকে থাকে সেই অংশটাও ডার্ক করে উপরের দিকটা আমরা হালকা করে ছেড়ে দিয়েছি, কারণ আমাদের দেখতে হবে মাছের কোথায় আলো বা কোথায় ছায়া থাকে। শুধু সব জায়গায় কালো অন্ধকার করে পেন্সিল দিয়ে রেখা দিলেই কিন্তু সেটাকে স্কেচ বলে না। আলো ছায়ার খেলাটা বুঝিয়ে তোলার নামই হলো স্কেচ। দেখুন কিভাবে আমরা এটি করছি। এভাবে সুন্দর করে স্কেচ করলেই না আমাদের মাছের শেপটা সুন্দর করে আসবে, এটা আমাদের সবার মাথায় রাখতে হবে। কোথায় ডার্ক দিতে হবে, কোথায় লাইট দিতে হবে, আপনারা আমার এই drawing চ্যানেল থেকে বা আমার এই drawing মাধ্যম থেকে দেখুন কিভাবে আলো এবং ছায়া ইউজ করে একটি সুন্দর স্কেচ করা যায়। হয়ে গেলে লাস্টে ডার্ক লাইন দিয়ে এগুলো সুন্দর করে ফুটিয়ে তুলতে হবে, তাহলে আমাদের মাছ আঁকা কমপ্লিট হবে।